আসসালামু আলাইকুম, Dhaka eMart থেকে আল মোহাম্মদ অভি আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা হেলথ নিয়ে অনেক বেশি সচেতন, তেলটাকে পরিহার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এয়ার ফ্রায়ার খুব ভালো একটা অ্যাপ্লায়েন্স। আজকে কিন্তু আমরা বাজারের সবচেয়ে এফোর্ডেবল প্রাইসের মধ্যে গ্লোবাল ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু মিয়াকোর এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট যে এয়ার ফ্রায়ারগুলো রয়েছে, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল রয়েছে। এইগুলোতে কি ধরনের সুবিধা আপনি পাবেন ব্যবহার করলে, পাশাপাশি কি ফিচার্স রয়েছে, এবং এটাতে কিন্তু স্পেশাল প্রাইস আমি এই ভিডিওতে দিয়ে দেবো। সবগুলো নিয়ে বিস্তারিত আলাপ হবে। ভিডিও শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। শুরুতে আমি দেখাবো মিয়াকোর স্টার্টিং যে সাইজটা, যেটা হচ্ছে 4.5 লিটার। এটা কিন্তু 3 লিটার হয়, ওটা খুবই ছোট হয়ে যায়, এই জন্য আমরা 4.5 থেকে শুরু করি। এটার মডেলটা হচ্ছে F618। So এটা দেখতে পাচ্ছেন ফুললি ডিজিটাল কিন্তু এটা। এটার যে কোনো ধরনের খাবার আপনি তেল ছাড়া রান্না করার জন্য একদম ডিজিটাল অপশনগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য অপশন দেওয়া রয়েছে, এখানে স্টেকের জন্য অপশন দেওয়া রয়েছে, চিংড়ি মাছের অপশন রয়েছে, দেন হচ্ছে ফিশ ফ্রাই করার জন্য অপশন রয়েছে। জাস্ট এই অপশনগুলো সিলেক্ট করে ওকে দিলেই কিন্তু যতটুকু টাইম লাগে, যেভাবে টেম্পারেচারটা কন্ট্রোল করা লাগে, সব কিন্তু নিজে নিজেই করে দিবে। খুবই ইজি এটা। এবং এর ভিতরটা যদি আমি দেখাই, সো এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এটা এখন রেগুলার রয়েছে 3.5 লিটারে, বাট এটা যখন আপনি খুলে ফেলবেন, যখন এটা ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু 4.5 লিটারের সাপোর্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। সো যারা আসলে একটু ছোট ফ্যামিলি রেগুলার ইউজের জন্য চাচ্ছেন, তাদের জন্য এই সাইজটা হতে পারে খুবই আইডিয়াল একটা সাইজ। এবং এগুলোর ভিতরে যেটা দেখতে পাচ্ছেন, এই জারগুলা কিন্তু ফুললি নন স্টিকের। সো এখান থেকে আপনি ফুড ভ্যালুটাও কিন্তু একদম সর্বোচ্চ পর্যায়ে পাবেন। হ্যাঁ, সো এয়ার ফ্রায়ার এটা যেটা রয়েছে মিয়াকোর 4.5 লিটার, এবং এটাকে 3.5ও বলা যায়, হ্যাঁ, কারণ এটার মধ্যে দুইটা জার রয়েছে, ছোট জারটা 3.5, বড় জারটা 4.5 লিটার। F618 এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই এফোর্ডেবল প্রাইজে। এটার রেগুলার এমআরপি রয়েছে 8,990 টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র 6,500 টাকায়। মাত্র 6,500 টাকায় মিয়াকোর 4.5 লিটার এয়ার ফ্রায়ারটা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনার হোম ডেলিভারির সাপোর্ট কিন্তু আমাদের রয়েছে। এরপর আমি চলে যাব মিয়াকোর 5.8 লিটারের মধ্যে লেটেস্ট একটা মডেল আসছে, যেটার মডেলটা হচ্ছে F580। So এই মডেলটা দেখতে পাচ্ছেন, এখানে ফাংশনগুলো কিন্তু একদম ছবি আকারে ডিজিটাল ভাবে কিন্তু শো করবে এখানে।
জাস্ট আপনি যেই টাইপের খাবার দিবেন ওই ফাংশনটা ওকে করে টাচের মাধ্যমে খুবই ইজিলি আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং এটার আর একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভালো দিক আছে, যেটা হচ্ছে ভিতর থেকে আপনি খাবারটা কিভাবে এটা ফ্রাই করছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু ভিতরে দেখার যে অপশনটা সেটা কিন্তু রয়েছে। সো এটার জারটা আমি দেখাই, এটা হচ্ছে 5.8 লিটার ক্যাপাসিটি, বেশ বড় একটা জার। সো যারা একটু বেশি খাবার দাবার করবেন তাদের জন্য মোটামুটি সাইজের আর কি এটা খুবই পারফেক্ট হবে মিয়াকোর 5.8 লিটার। এবং এখানে কিন্তু ম্যানুয়ালি দেওয়া আছে, আপনারা যদি ম্যানুয়ালি কেউ এটা দিয়ে কাজ করতে চান সেখানে কিন্তু উপরে দেখেন ম্যানুয়ালি দেওয়া আছে কোন খাবার আপনি কত ডিগ্রি তাপমাত্রায় ফ্রাই করবেন সেটার অপশনটা কিন্তু দেওয়া আছে। এগুলোর মধ্যে কিন্তু আপনি চাইলে পিৎজা, কেক সেগুলাও কিন্তু করার অপশন রয়েছে এয়ার ফ্রায়ার গুলাতে। সো 5.8 লিটার যে এয়ার ফ্রায়ারটা রয়েছে 580F, এটার রেগুলার প্রাইস রয়েছে 9,990 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 6,800 টাকা। মাত্র 6,800 টাকায় কিন্তু মিয়াকোর 5.8 লিটার যে এয়ার ফ্রায়ার সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলাই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে মিয়াকোর। হ্যাঁ, আর এরপর আমি চলে যাব 6 লিটারের মধ্যে। এটা হচ্ছে মিয়াকোর 6 লিটারের একটা এয়ার ফ্রায়ার। এটাতে কিন্তু ট্রান্সপারেন্ট ডোর রয়েছে, আপনি ভিতরের কিন্তু সবকিছু দেখতে পারবেন খাবারটা কিভাবে হচ্ছে। এবং এখানে কিন্তু ফুললি ডিজিটাল আপনার কন্ট্রোল প্যানেল রয়েছে, যার মাধ্যমে এখানে জাস্ট ছবিগুলো শো করবে কি টাইপের খাবার, জাস্ট আপনি ওটা প্রেস করে করে দিলেই হয়ে যাবে। 6 লিটারের এটা। সো এটার ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, বেশ বড় কিন্তু, বেশ বড়, মোটামুটি আপনি বড় একটা মুরগি এটার মধ্যে ইজিলি ফ্রাই করতে পারবেন, কোনো হ্যাসেল হবে না। সো মিয়াকোর 6 লিটারের এইটার মডেলটা হচ্ছে F600, F600। এটা রেগুলার প্রাইস রয়েছে 10,990 টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 7,000 টাকায়। মাত্র 7,000 টাকায় মিয়াকোর 6 লিটারের এয়ার ফ্রায়ার পেয়ে যাবেন আমাদের কাছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন আমাদের থেকে। তারপরে আমি চলে যাব যারা একটু বড়োর মধ্যে চাচ্ছেন অথবা কমার্শিয়াল ইউজ করবেন অথবা ফ্যামিলি মেম্বার বেশি, তাদের জন্য কিন্তু 9 লিটারের একটা এয়ার ফ্রায়ার রয়েছে। এখানে কিন্তু ফুললি ডিজিটাল কন্ট্রোল প্যানেল, এটা কিন্তু একটা ট্যাব আকারে এখানে সেট আপ দেওয়া রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই ইউনিক লাগে। সো এখান থেকে জাস্ট আপনি এই যে ফাংশনগুলো যেটা আপনার প্রয়োজন, যেই টাইপের খাবার করতে চাচ্ছেন, জাস্ট ওকে করে সিলেক্ট করে ওকে দিলেই কিন্তু এটা নিজের মতো করে করে নিবে, ফুললি ডিজিটাল। সেক্ষেত্রে ইউজেসের কোনো হ্যাসেল নাই আপনার, খুবই প্রিমিয়াম। এবং এখানে দেখেন দুইটা বাস্কেট দেওয়া রয়েছে এবং বাস্কেটটা খুলেও আপনি কিন্তু ইউজ করতে পারবেন যদি বেশি পরিমাণে হয়, সেক্ষেত্রে দুইটা তিনটা মুরগি কিন্তু এটার মধ্যে ইজিলি করতে পারবেন 9 লিটারটার মধ্যে।
সো 9 লিটারের যে এয়ার ফ্রায়ার রয়েছে মিয়াকোর ডিজিটাল, সেটার রেগুলার প্রাইস রয়েছে আমাদের কাছে 12,990 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 8,500 টাকায়। মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন মিয়াকোর 9 লিটারের যে এয়ার ফ্রায়ার, এই এয়ার ফ্রায়ারটা। এছাড়াও আমাদের কাছে কিন্তু মিয়াকোর ডাবল চেম্বারের যে এয়ার ফ্রায়ার আছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা আসলে জায়গা স্বল্পতার কারণে সবগুলো মডেল এখন দেখাতে পারছি না, ওগুলো অ্যাভেলেবেল রয়েছে। যারা ডাবল চেম্বারের মধ্যে কমার্শিয়াল ইউজেসের নিতে চান অথবা একদম ছোট 3 লিটারটাও নিতে চান, সেটাও কিন্তু আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অফার প্রাইসটা জেনে নেবেন। আর এই ছিল আমাদের আজকে মিয়াকো নিয়ে ভিডিও। মিয়াকো এয়ার ফ্রায়ার নিয়ে কারো যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের মেসেজ করতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর আমি আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করে দিই, মিরপুর শেওড়াপাড়াতে, এটা মেট্রো রেল স্টেশনটা রয়েছে শেওড়াপাড়া, ওটার সাথেই 307 নম্বর পিলারে কেন্দ্রীয় মসজিদটা যেই পাশে, এই সাইডে কিন্তু মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।